সো আমরা যারা শখের বশে রুমে বাজরিগার পাখি পালন করি, তো অনেক সময় কি হয়, আমরা পাখিকে রুমের মধ্যে এরকম মুক্ত অবস্থায় ছেড়ে পালন করি। সো এটা ঠিক আছে, কিন্তু পাখিকে রুমের মধ্যে ছেড়ে রাখার আগে অবশ্যই আমাদের দুই থেকে তিনটা টিপস ফলো করতে হবে। এই দুই থেকে তিনটা টিপস কি, এটাই আজকে আলোচ্য বিষয়। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনাদের ধারণা একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি।
তো প্রথমেই আসি টিপস নাম্বার ওয়ান, রুমের পাখা বন্ধ রাখা। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এইটাই হান্ড্রেড পারসেন্ট পাখির মৃত্যুর জন্য দায়ী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাই পাখি রুমে রাখুন ঠিক আছে, কিন্তু যখন খাঁচা থেকে বাইরে বার করবেন দয়া করে তখন সিলিং ফ্যানটিকে অফ করে দেবেন। এবার যদি ফ্যান চালানো অত্যন্ত জরুরি হয় তাহলে স্ট্যান্ড ফ্যান অথবা টেবিল ফ্যান চালাতে পারেন, যেগুলো জালি দেওয়া থাকে ঠিক এই রকম। কিন্তু আমি তাও সাজেস্ট করব, যখন রুমে পাখি ছাড়বেন তখন ফ্যান বন্ধ রাখাই বেটার। এবার যাদের এসি আছে তারা এসি চালাতে পারেন, কারণ এসিতে পাখির কোনো ভয় নেই, শুধুমাত্র টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে যেন না যায়, এইটা খেয়াল রাখবেন। তো টিপস নাম্বার ওয়ান আশা করি আপনাদের ক্লিয়ার হলো। এবার আসি টিপস নাম্বার টু, দরজা বা জানালা দুটোই বন্ধ রাখা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাখি আমরা ছেড়ে দিই, কিন্তু কোনো কারণে যদি আমাদের হুঁশের বাইরে থাকে দরজা জানালা বন্ধ করা, তো সেটা হয়ে যায় বড় মিস্টেক। সেই মিস্টেকের কারণে আমাদের পাখিকেই সাফার করতে হয়, কারণ এগুলো কেজ বার্ড, এগুলো যখন উড়ে বাইরে বেরিয়ে যায় তখন এগুলো বাঁচতে পারে না, কোনো কাক কিংবা কোনো শিকারি পাখি এদেরকে খেয়ে নেয়। তো এই বিষয়টার জন্যেই হোক বা আমাদের শখের পাখি যাতে না হারায় সেই জন্যেই হোক, আমাদেরকে পাখি রুমে ছাড়ার আগে অতি অবশ্যই দরজা জানালা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। টিপস নাম্বার থ্রি, এই টিপসটা সত্যি খুব গুরুত্বপূর্ণ, কারণ এই টিপসটার জন্যেই অনেকের পাখি মারা যায়। তো এই টিপসটা হলো ভালোভাবে চেকিং করা। হ্যাঁ, আপনারা যে রুমটাতে পাখি রাখছেন ঠিক আছে, কিন্তু ওই রুমটাতে যখন পাখি ছাড়বেন তখন বেডের তলে কিংবা কোনো লুকানো যায় এমন স্থান ভালোভাবে চেক করে নেবেন, কারণ ওই স্থানে বেড়াল কিংবা কোনো শিকারি প্রাণী লুকিয়ে থাকতে পারে। সো এই জন্য অতি অবশ্যই যে যে স্থানগুলো লুকানো স্থান সেই সেই স্থানগুলো ভালোভাবে চেকিং করে নেবেন, কারণ ওটাও কম্প্রোমাইজ করা চলবে না। এবার পাখিকে আপনারা মুক্ত করে দিয়েছেন, এবার কোনো না কোনো কম্প্রোমাইজ যদি থাকে তাহলে পাখির সঙ্গে ঘটে যেতে পারে বিশাল দুর্ঘটনা। এবার একটু মিস্টেকের জন্যেই অনেক বড় সমস্যা হয়ে যায়, তো আপনি একটু মিস্টেকই কেন বা করবেন। তো এই তিনটি টিপস ভালোভাবে ফলো করুন, তারপর পাখিকে নিরাপদে রুমে ছাড়ুন, তখন আর কোনো ভয় থাকবে না। তো এই তিনটি টিপস ফলো করে আপনারা পাখিকে নিরাপদে রুমে ছাড়তে পারেন।
তো এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখি সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।